আমি পূর্বে দুইটা গাভী নিয়েছি, একটা আমি নিয়ে গেছিলাম, আর একটা আমি ওই বিশ্বাসের উপরে আমি ভালো দেখে আমি আবার অর্ডার করি, আমার কাছে পাঠিয়ে দেয়, আমি টাকা পাঠিয়ে দিই, আমার কাছে গাড়ি পাঠিয়ে দেয়। সে সুবাদেই আমি ভালো বুঝে আমি আবার আসছি, এসে আমি এই গাভী এবং এই বকনা আমি সংগ্রহ করলাম।
এই বকনা বাচ্চা। আমার এখানে জাত মান কোয়ালিটি সব মিল পাবেন। যারা গাভী কিনে পুনরায় বারবার গাভীগুলো সংগ্রহ করতে চলে আসে। আপনারা যারা ভালো গাভী কিনতে চান আপনারা অবশ্যই আমার জান্নাত ডেয়ারি ফার্মে চলে আসবেন। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর সংকর ফ্রিজিয়ান ডবল বডি একটা গাভী প্লাস একটা ADL এর বকনা বাচ্চা, পিওর বিটের একটা বকনা বাচ্চা আমরা সেল করলাম রাজশাহী। আমার এই শ্রদ্ধ আঙ্কেল পূর্বে দুইবার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। ওনার ছেলে থাকে সৌদি আরব, উনি ভাইয়া প্রবাস থেকে আমার কাছ থেকে গাভীগুলো সংগ্রহ করে। আমরা পূর্বের গরুগুলা আমরা পাঠাইছি কি অবস্থা এবং এই দুইটা গরু কত টাকা কিনলো, আমাদের ভিডিওর সাথেই থাকুন। দেন এটা প্রথম বিয়ানে 20 প্লাস করবে, 20-এর উপরে দিবে, 21, 22, 23-এর মধ্যে থাকবে। পরের বিয়ানে এটা 25 প্লাস করবে। এই মানের একটা বকনা দিলাম। আর গাভীটা দেখেন কোয়ালিটি কি, হাইট কত, পায়ের খুর, নিচে পার্সেন্ট বাট চারটা, দেখেন ওলানের কোয়ালিটি দেখেন, এক ফোঁটা রস নেই। দেখেন কত বড় ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চা বিশাল বাচ্চা হয়েছে। দেখেন মান কি, যেমন মা উঁচা লম্বা তেমন বাচ্চা। এটা গতবার দুধ ছিল 23 লিটার, আঙ্কেলকে আমি 23 গ্যারান্টি দিচ্ছি। ভালো ম্যানেজমেন্টে 25 থেকে 28 করবে, 25 থেকে 28 করবে। এত পিওর অরিজিনাল সংকর, এগুলো কিন্তু অরিজিনাল দুধের গাভী। হ্যাঁ দেখুন একদম টিউবোলান, পাতলা ফিলফিলা চাম। খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ার আসে গাভী সংগ্রহ করে। আমার এই ভাইয়া যে গরুটা সংগ্রহ করছে, ভাই সৌদি আরব থাকে, পূর্বেও দুইটা গাভী সংগ্রহ করছে, পুনরায় গরুটা সংগ্রহ করলো। আঙ্কেল, আগের গরুগুলো যে দিচ্ছি কথা কাজে মিল ছিল কিনা এবং গরু দুইটা, এই দুইটা কত দামে কিনলেন? যারা প্রবাস থেকে আপনার ছেলের মতো গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আমি পূর্বে দুইটা গাভী নিয়েছি, একটা আমি নিয়ে গেছিলাম, আর একটা আমি ওই বিশ্বাসের উপরে আমি ভালো দেখে আমি আবার অর্ডার করি, আমার কাছে পাঠিয়ে দেয়, আমি টাকা পাঠিয়ে দিই, আমার কাছে গাড়ি পাঠিয়ে দেয়। সে সুবাদেই আমি ভালো বুঝে আমি আবার আসছি, এসে আমি এই গাভী এবং এই বকনা আমি সংগ্রহ করলাম
এই বকনা বাচ্চা 3,57,000 টাকা।
3,57,000 টাকা।
যারা আসলে ভালো গাভী কিনতে চান যোগাযোগ করুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির গাভী আছে। আল্লাহ দিলে যেখানে ভালো হবে সেখানে কিনবেন। আমার এখানে জাত মান কোয়ালিটি সব মিল পাবেন। যারা গাভী কিনে পুনরায় বারবার গাভীগুলো সংগ্রহ করতে চলে আসে। আপনারা যারা ভালো গাভী কিনতে চান আপনারা অবশ্যই আমার জান্নাত ডেয়ারি ফার্মে চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।